হ্যালো, তো দুপুরবেলা লাঞ্চের প্রিপারেশান স্টার্ট করেছি। অনেক কিছুই হচ্ছে, মা কিছু করছে, আমি ওই দু একটা করছি। তার মধ্যে যেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে পটল পোস্ত। আবার প্রথমবার করছি ইউটিউব দেখে, ইউটিউবে দেখে নিয়েছি কী কী করতে হয়। তো সবার ফার্স্ট পটলগুলো একটু এই যে দেখুন, এই পটলগুলো এইভাবে কেটে ভেজে নিয়েছি। তো এই যে আমার কড়াই, বাস এটা আবার একটু চেলে নেব। তো চলো একটু এবার দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, দিয়ে দিচ্ছি কয়েকটা এই চেরানো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এই যে পেস্ট করা পোস্ত। পোস্ত দিচ্ছি, কিছুই ফেলে রাখা যাবে না। এই যে মিক্সারের যে কৌটোটা ছিল ওটাও দিয়ে দিয়ে দিলাম। লঙ্কার ঝাঁঝ দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদ। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিই। বাস কমপ্লিট। কমপ্লিট না, মানে একটু বাকি আছে, এটা একটু নেড়ে চেড়ে নেব আর একটু হালকা সেদ্ধ হতে দেবো। মেন জিনিস মানে যেটা না দিলে রান্নায় কোনো স্বাদ নেই, সেটা হচ্ছে যে নুন। একটুই দিয়ে দেখি, লাস্টে আবার পরে দেবো, ঠিক আছে? ঠিক আছে, এটা একবার একটু ঢাকা দিয়ে রেখে দিই, এই 5 মিনিটের মতো ঢাকা থাকবে, তারপরে দেখবো। এবার খুলে দেখি কি অবস্থা। তো এটা হতে থাক, ততক্ষণ আমি বলি যে আজকে কী কী মেনু হচ্ছে। আজকে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আচ্ছা তারপর হয়েছে একটু সবজি মানে চচ্চড়ি হয়েছে, আর আমি করেছি এদিকে পটল পোস্ত, এরপর হয়েছে ফিশ কারি, আর এমনি ভাজা তো আছেই। এদিকে হচ্ছে পায়েস, পায়েসটা করছি, এখন একটু বাকি আছে পায়েস। তারপর আছে পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি, দই, অ্যাট লাস্ট সতমলা। তো বাড়িতে আজকে একটা ছোটোখাটো অনুষ্ঠানের মতো, তো মা প্রায় করেই নিয়েছে, আমি ওই দুটো কি তিনটে করছি, ব্যাস আমারও হয়েই আসছে। পায়েসটা এদিকে হচ্ছে, আর এদিকে হচ্ছে আমার পটল পোস্ত। তো চলুন পায়েসটা একটু চেক করে দেখি। চালটা সেদ্ধ হয়নি এখনও, জাস্ট একটু বাকি আছে, আস্তে আস্তে হোক, কোনো ব্যাপার।